একজন রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ এইট মিলিমোল পার লিটার, ওই রক্তে গ্লুকোজের পরিমাণ মিলিগ্রাম পার ডেসিলিটার এককে কত হবে? তো গ্লুকোজের পরিমাণটা এখানে মিলিমোল পার লিটার এককে দেওয়া আছে, অর্থাৎ S equal eight millimole per litre এককে দেওয়া আছে। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি এইট মিলিমোল পার লিটার। যেহেতু লিটারটাকে ডেসিলিটার এককে প্রকাশ করতে হবে, যেন আমরা জানি এক লিটার সমান দশ ডেসিলিটার। লিটারের সামনে কোনো কিছু নাই মানে ওয়ান আছে। তো এক লিটার থেকে আমরা যদি ডেসিলিটারে প্রকাশ করি, একের সঙ্গে দশ গুণ করব, একের সঙ্গে দশ গুণ করলে লিটারটা হয়ে যাবে ডেসিলিটার। এইট মিলিমোল, এই মিলিমোল থেকে এখন আমরা মিলিগ্রাম এককে প্রকাশ করব। এজন্য আমরা মিলিমোল থেকে প্রথমে মোল এককে প্রকাশ করি। আর আমরা জানি এক মোল সমান এক হাজার মিলিমোল, মিলিমোল। যেহেতু এক মোল সমান এক হাজার মিলিমোল, আমরা যদি মোল থেকে মিলিমোলে প্রকাশ করি তাহলে এক হাজার দিয়ে গুণ করব, আর মিলিমোল থেকে মোলে প্রকাশ করলে এক হাজার দ্বারা ভাগ করব। তা আমরা যেহেতু মোল এককে প্রকাশ করবো, এই জন্য এইট মিলিমোলকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব। তো আটকে এক হাজার দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে মোল, তার মানে মিলিমোলটা হয়ে গেল মোল এককে। নিচে থাকলো দশ ডেসিলিটার, আর এটা হয়ে গেল zero point zero zero eight mole. এখন আমরা মোলটাকে গ্রাম এককে প্রকাশ করব। আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এম, তাহলে যেহেতু গ্রামে প্রকাশ করব, ডাব্লু সমান কী লিখতে পারি, এন ইন্টু এম। অর্থাৎ মোলের সঙ্গে আমরা কি করব, এখানে এম বলতে আমরা বুঝি আণবিক ভর, তাহলে এই মানটাকে গ্লুকোজের আণবিক ভর দিয়ে গুণ করলে সেটা গ্রাম এককে প্রকাশ হবে। তাহলে zero point zero zero eight, আর আমরা জানি গ্লুকোজের আণবিক ভর একশো আশি গ্রাম, তাই এখন এই মোল এককটা হয়ে গেল গ্রাম এককে, আর নিচে আছে দশ ডেসিলিটার। আর আমরা কি করব, গ্রামকে এই যে মিলিগ্রাম এককে প্রকাশ করব। আর আমরা জানি কি এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম, এক হাজার মিলিগ্রাম। যেহেতু এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম, তাহলে গ্রাম থেকে মিলিগ্রামে যেতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি zero point zero zero eight একশো আশি গুণন এক হাজার, তাহলে এই গ্রামটা হয়ে গেল মিলিগ্রাম, আর নিচে আছে দশ ডেসিলিটার।
একশো চুয়াল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটার, এটাই অ্যান্সার।